হ্যালো দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি নিউ আপডেট মেশিন নিয়ে হাজির হয়েছি। চার মাথার অটো রাইস মিল এবং তিন মাথার অটো রাইস মিল। বর্তমান বাজারে আপনারা চার মাথার অটো রাইস মিলও পাবেন, আবার তিন মাথার অটো রাইস মিলও আপনি পেয়ে যাবেন। তাই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা চারটা মাথা। প্রথমে আপনি এটা ধান থেকে চাউল করবেন, এটাতে ধান থেকে চাউল করবেন ঘন্টায় আট থেকে নয় মণ, এক ঘন্টায় আট থেকে নয় মণ ধান থেকে চাউল ফ্রেশভাবে ঝেড়ে চলে আসবে। এক্সট্রা কোনো কিছু বাসায় নিয়ে গিয়ে ঝাড়া লাগবে না, কোনো কিছু করা লাগবে না, ফ্রেশভাবে ঝেড়ে এই মেশিনটিতে ধান দিয়ে দেবেন একবার, একবারে কিন্তু ঝেড়ে চলে যাবে, যা বাসায় নিয়ে গিয়ে ভাত রান্না করে খেতে পারবে। ঘন্টায় আট মণ এবং বাড়ির কারেন্টে চলবে, বাড়ির যে লাইন, বাড়ির যে কারেন্ট সেই লাইনে চলবে, এক্সট্রা কোনো লাইনের কোনো প্রয়োজন হবে না, আপনার বাড়ির যে কারেন্ট সেই লাইনে চলবে। তার পাশে আটা আছে হলো এই যে এটা, এটাও চার কোনা ট্রে, এটা ভেতরে ক্র্যাশিং আছে। এটাতে আপনি বাচ্চাদের সুজি, তারপরে ভিজা চাউল পিঠা খাওয়ার জন্য এবং গরু ছাগলের গম ভুট্টা দানাদার খাবার তৈরি করার জন্য এটা ব্যবহৃত হয়। এটা ক্র্যাশিং সিস্টেম, এর ভিতরে বিভিন্ন ধরনের নেট আছে, এই নেট চেঞ্জ করার মাধ্যমে ছোট বড় করা যায়। দর্শক বন্ধুরা, এই দুইটা আইটেম। আর আরও পাশে আবার দুইটা আমার আইটেম আছে, এই যে একটা আট ইঞ্চি গ্রাইন্ডার, এই পাশে হলো দশ ইঞ্চি গ্রাইন্ডার। এই আট ইঞ্চি গ্রাইন্ডারে আপনারা করবেন, আপনার হলো গম বা চাউল পাউডার করবেন, আর এই দশ ইঞ্চি গ্রাইন্ডারে হলুদ মরিচ যত রকম মশলা জাতীয় জিনিস এগুলো করতে পারবেন। এটাতে চারটা ফাংশন, যা বাসা বাড়ির লাইন চলবে, বাড়ির কারেন্টে চালানো যাবে, এক্সট্রা কোনো লাইন বা এক্সট্রা কোনো কোনো কিছুই প্রয়োজন হবে না, সমস্ত কিছু হয়ে যাবে। এর ভেতরে দুইটা পাটা আছে, পাটা থাকার কারণে যে কোনো জিনিস খুব সহজে আপনার মানে পাউডার করা যায়, খুব সহজে পাউডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই হলো চার মাথার অটো রাইস মিল, আর এর পাশে আট আছে হলো তিন মাথার অটো রাইস মিল। এগুলো সব ফাংশন একই জিনিস, আপনার একটাতে আপনার হলুদ মরিচ গম ভুট্টা করতে পারবেন, সব কিছু করতে পারবেন, তিনটা ফাংশন। আর ধান থেকে চাউল ঘন্টা আট থেকে নয় পর্যন্ত, তারপর ভেজা চাউল এটাও হবে এই মেশিনটাতে। আর এগুলো সবই মোটরগুলো আপনার হলো পনেরো পাঁচ ঘোড়া, মানে প্রায় পাঁচ ঘোড়া, ফোর পয়েন্ট এইট, যা বাসা বাড়ির লাইনে চলবে, এক্সট্রা কোনো লাইনের কোনো প্রয়োজন হবে না। আর এটাতে আপনি ইচ্ছা করলে আট ইঞ্চির বদলে দশ ইঞ্চি আপনি গ্রাইন্ডার নিতে পারেন, ভার্সন বিয়াল্লিশ এটা নিতে পারেন। এটা তিন মাথাতে আপনার আট ইঞ্চি গ্রাইন্ডার আছে, এরকম আপনার এটা দশ ইঞ্চি গ্রাইন্ডারে আপনি সেট করে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে মনে করেন যে শুধু আপনার হলুদ মরিচ ভাঙানোর জন্য মেশিনগুলো নিতে পারেন, মশলা ভাঙানোর জন্য আট ইঞ্চি এবং দশ ইঞ্চি গ্রাইন্ডারগুলো আছে, এই এক মেশিনেও আপনি এগুলোও কাজ করতে পারবেন। রাইস মিল যাদের প্রয়োজন নাই, শুধু মশলা ভাঙানোর মেশিন যাদের প্রয়োজন, তাহলে আমাদের এই যে আট ইঞ্চি এবং এই যে এই পাশে আছে দশ ইঞ্চি গ্রাইন্ডার, এগুলো আপনারা নিতে পারেন। দর্শক বন্ধুরা, তাই যে কোনো ধরনের মেশিন নিতে বা ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করুন নিচের নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি অনলাইনের মাধ্যমে আমাদের মেশিনগুলো সংগ্রহ করতে পারেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো আমাদের সাথে ক্রয় করতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।